উচ্ছেদে বিক্ষোভে ছাত্রীরা। তোরসা নদীর বাঁধের পাড়ে বসবাসরত শত শত পরিবারকে উচ্ছেদের নোটিশ দেওয়া নিয়ে এবার প্রতিবাদে সরব হল ছাত্রছাত্রীরা। পুনর্বাসন ছাড়াই হঠাৎ উচ্ছেদের সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করে বৃহস্পতিবার তারা কোচবিহার জেলা শাসকের ডিএম দপ্তরে ডেপুটেশন জমা দেয়। আন্দোলনকারী ছাত্রছাত্রীদের দাবি, দীর্ঘদিন ধরে তারা ও তাদের পরিবার ওই এলাকায় বসবাস করছে। ভারতীয় আইনের বিধান অনুযায়ী কেউ যদি নির্দিষ্ট সময় ধরে কোনো জায়গায় বসবাস করে, তাহলে পুনর্বাসন দেওয়ার পরেই উচ্ছেদ করা উচিত। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এখনও পুনর্বাসনের কোনো পরিকল্পনার কথা জানানো হয়নি। এতে তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। এক ছাত্রী বলেন, আমরা বছরের পর বছর ধরে এখানে বসবাস করছি, কিন্তু প্রশাসন আমাদের কথা না ভেবেই উচ্ছেদের নোটিশ ধরিয়েছে। আমরা কোথায় যাব? আমাদের পড়াশোনা, জীবন সবকিছু অনিশ্চিত হয়ে পড়েছে। পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করা হলে আমরা রাস্তায় বসতে বাধ্য হব। উচ্ছেদের বিরুদ্ধে এই প্রতিবাদে সাধারণ মানুষও পাশে দাঁড়িয়েছে। মানবাধিকার সংস্থাগুলো এবং বিভিন্ন ছাত্র সংগঠন বিষয়টি নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। বিশ্লেষকদের মতে, ভারতের সংবিধান ও বিভিন্ন আইনি রায় স্পষ্ট বলা আছে, পুনর্বাসন ছাড়া কাউকে উচ্ছেদ করা যায় না। প্রশাসনের উচিত মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে এই সমস্যার সমাধান করা। এখন দেখার বিষয়, প্রশাসন আন্দোলনকারীদের দাবির প্রতি কতটা সংবেদনশীল হয় এবং পুনর্বাসনের বিষয়ে কোনো ইতিবাচক সিদ্ধান্ত নেয় কিনা।
বাড়ি তুলে দিলে আমরা থাকবো কোথায়? আমাদের পড়াশোনা নষ্ট হবে, ভবিষ্যৎ নষ্ট হবে। আমার ছোটো ছোটো বাচ্চা আছে, যাবো কোথায়? আমরা বাড়ি ভাঙলে জমি জায়গা কিছু নেই কাজে।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি মাধ্যমিক দিয়েছি।
কি দাবি করছো?
আমরা চাই এই বাঁধটা যেন না তুলে দেওয়া হয়। তুলে দিলে আমরা থাকবো কোথায়? সবাই কারো জমি নেই, তারা থাকবে কোথায়?
তোমার নাম?
না খাতুন।
ঠিক আছে।
বিগত অনেক প্রায় এক মাস ধরে শুনছেন যে বাঁধের পাড়, অর্থাৎ কোচবিহার খাগড়াবাড়ি থেকে হরিণচওড়া পর্যন্ত যে সুদীর্ঘ বাঁধ, এই বাঁধের ধারে যে হাজার হাজার সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ বসবাস করে, সেই বাঁধের ধারের বাড়ি সরকার সেচ দপ্তর নোটিশ দিয়েছে সমস্ত বাড়িকে উচ্ছেদ করতে হবে। আপনারা সকলেই জানেন যে বাঁধের ধারে মানুষ কেউ শখ করে থাকে না, মানুষ বাধ্য হয়ে যাদের অন্যত্র যাওয়ার কোনো উপায় থাকে না তারাই বাধ্য হয়ে ওখানে থাকে। তাহলে এই মানুষগুলো সুদীর্ঘ এত বছর ধরে প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর ধরে বাস করছে। তাহলে স্বাভাবিকভাবে আমাদের দেশের আইন অনুযায়ী এটাই বলা আছে যে কোনো মানুষ যদি একটানা বারো বছর ধরে কোনো জায়গায় থাকে তাহলে তাকে যদি তুলতে হয় তাকে উপযুক্ত পুনর্বাসন দিয়ে তুলতে হয়। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এতদিন থেকে মানুষগুলো ওখানে থাকার পরেও হঠাৎ করে কোনো রকম তাদেরকে কোনো পুনর্বাসন না দিয়ে হঠাৎ করে বলা হলো উচ্ছেদ করে দেওয়ার একটা নোটিশ জারি করা হলো। এবং আজকে সেই বাঁধের ধারে যারা ছাত্র সমাজ তারা আমরা এক হয়েছি, কারণ ছাত্রদের একটা মৌলিক অধিকার, শিক্ষার অধিকার। তাহলে যদি তাদের বাড়ি ঘরই না থাকে তারা পড়াশোনা করবে কি করে? অনেকেই আছে যারা এবার মাধ্যমিক দিয়েছে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে এবং আগামী তেসরা এপ্রিল থেকে সমস্ত স্কুলের সমস্ত ক্লাসের পরীক্ষা শুরু হবে। তাহলে এইরকম একটা মানসিক চাপ যেখানে তাদের বাড়িঘর থাকবে না, তারা পড়াশোনা করবে কি করে? তাহলে তাদের যে মানসিক যে শান্তি সেটা ফেরাতে হবে এবং এই বাসস্থান উচ্ছেদের মতো যে ভয়াবহ নোটিশ এটা প্রত্যাহারের জন্য আজকে কোচবিহার খাগড়াবাড়ি থেকে হরিণচড়া পর্যন্ত বাঁধের ধারে যে সকল ছাত্রছাত্রী তারা আমরা এক হয়ে এই মাননীয় ডিএম সাহেবের কাছে আমরা একটা স্মারকলিপি দিচ্ছি যে অবিলম্বে যেন এদের একটা সুরাহা আমরা করতে পারি।
আপনার নাম কি দায়িত্বে আছে?
আমার নাম বৈশাখী নন্দী।
ঠিক আছে।